অবশেষে সম্পন্ন হলো আম্বানি পরিবারের কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানির বিয়ে। রাধিকা মার্চেন্টের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তিনি। অনন্ত রাধিকার বিয়েতে ছিল এলাহি আয়োজন। গত কয়েক মাস ধরেই দেশ বিদেশে চলেছে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং। অবশেষে 12ই জুলাই শুভ পরিণয় হয় অনন্ত রাধিকার। এই রাজকীয় বিয়ের অনুষ্ঠান দেখার অপেক্ষায় ছিল গোটা বিশ্ব। বিলাসে বাহুল্যে বৈভবে সব দিক থেকেই উপচে পড়েছিল ছাদনাতলা। মেগা বাজেটের এই বিয়ের অনুষ্ঠানের অতিথি তালিকাও ছিল বেশ লম্বা। রাজনীতি থেকে ফিল্মি জগৎ, সারা বিশ্বের তাবড় ব্যক্তিত্বদের উপস্থিতিতেই সম্পন্ন হল অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে। অনন্ত রাধিকার বিয়ে উপলক্ষে শুক্রবার সন্ধ্যে থেকেই মুম্বাইয়ের বান্দ্রা কুর্লা কমপ্লেক্সের জিও কনভেনশন সেন্টারে সেজে ওঠা বিয়ের আসরে হাজির হয়েছিলেন এক ঝাঁক তারকা। কে কে এসেছিলেন বিয়ের অনুষ্ঠানে, কেমন ছিল তাদের সাজ পোশাক, দেখে নিন এক ঝলকে। শুক্রবার মুকেশ পুত্রের বিয়েতে সস্ত্রীক যোগ দিয়েছিলেন শাহরুখ খান। সেদিন শাহরুখ ও গৌরীর হালকা রঙের সাজ পোশাক যেন আভিজাত্য বাড়িয়ে দিয়েছিল এই রাজকীয় বিয়ের অনুষ্ঠানের। আম্বানিদের রেড কার্পেটে হাজির হয়েছিলেন শাহরুখ কন্যা সুহানা খান এবং ছেলে আরিয়ান। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে অসামান্য লাগছিল ভাই বোনকে। আম্বানি পুত্রের বিয়ের রেড কার্পেটে বারবি সাজে পৌঁছেছিলেন প্রিয়াঙ্কা চোপড়া, সঙ্গী ছিলেন নিক। অনুষ্ঠানে প্রবেশের আগে স্ত্রীর পোশাক ও চুল ঠিক করে দিতে দেখা যায় নিক জোনাসকে। সলমান খানকে এদিন দেখা যায় ব্ল্যাক কুর্তায়। অনন্ত রাধিকার বিয়েতে উপস্থিত ছিলেন সলমান খানের বোন অর্পিতা খান শর্মা ও তার পুত্র আয়ুষ শর্মা। আলিয়া ভাট ও রণবীর কাপুরের জুটি সব সময় নজর কাড়া। অনন্ত রাধিকার বিয়েতে আলিয়া ভাট পরেছিলেন গোলাপি রঙের শাড়ি আর রণবীরের পরনে ছিল সাদা কোট। অনন্ত রাধিকার এই রাজকীয় বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেন্দ্র সিং ধোনিও। ওই দিন সাদা জহর কোটে নজর কাড়েন এই ক্রিকেট তারকা। আম্বানিদের বিয়ের লাল গালিচায় নীল পোশাকে ট্র্যাডিশনাল মুডে এসে পৌঁছেছিলেন সঞ্জু বাবা। বরযাত্রীর সঙ্গে এসে পৌঁছেছিলেন অর্জুন কাপুর। সাদা সোনালি কাজের শেরওয়ানিতে ঝলমল করছিলেন তিনি। ভাই ইব্রাহিমকে নিয়ে এসেছিলেন সারা আলী খানও। পিঙ্ক লেহেঙ্গায় সেজেছিলেন তিনি। ইব্রাহিম অবশ্য ব্ল্যাকেই দুর্ধর্ষ ছিলেন।
ট্র্যাডিশনাল কালো স্যুট বুটে হাজির হয়েছিলেন অনিল কাপুর। রজনী আন্নাও হাজির হয়েছিলেন স্ত্রী লতা রজনীকান্ত, মেয়ে ঐশ্বরিয়া রজনীকান্ত, জামাই এবং নাতিকে নিয়ে। তাদের সাজ পোশাকেও ছিল দক্ষিণী ছোঁয়া। সস্ত্রীক উপস্থিত হয়েছিলেন রামচরণ। সাদা শেরওয়ানিতে নজর কেড়েছিলেন এই দক্ষিণী অভিনেতা। তাঁর স্ত্রীর পরনে ছিল হালকা সবুজ রঙের শাড়ি। বিয়ের আসরে ছিলেন বরুণ ধাওয়ান। সদ্য বাবা হয়েছেন তিনি, তাই সম্ভবত আসতে পারেননি স্ত্রী নাতাশা। প্রেমিক শিখর পাহাড়িয়াকে নিয়ে হাজির হয়েছিলেন জাহ্নবী কাপুর। ডিপ কাট ব্লাউজের সঙ্গে লেহেঙ্গা পরেছিলেন তিনি। সঙ্গে ছিল ছিমছাম গয়নার সাজ। শিখরের পরনে ছিল মেরুন শেরওয়ানি। উপস্থিত ছিলেন কৃতি শ্যাননও। গোলাপি লেহেঙ্গায় নজর কেড়েছিলেন তিনি। লাল পোশাকে অনন্ত রাধিকার বিয়েতে নজর কাড়লেন কিম কার্দাশিয়ান। সব মিলিয়ে জমকালো ছিল অনন্ত রাধিকার বিয়েতে অংশ নেওয়া অতিথিদের পোশাক। Bureau report, Oneindia Bangla.